ঈদের আগে পরে নতুন নোট আসতেছে। 20 টাকার নোটে আগে ছিল 60 গম্বুজ মসজিদের ছবি, কথা বলেন। এখন নতুন 20 টাকার নোটে থাকবে কান্তজিউ হিন্দুদের মন্দিরের ছবি আর বৌদ্ধ মন্দিরের ছবি। ধিক্কার, আফসোস। 60 গম্বুজ মসজিদের ছবি বাদ দিয়া দেওয়া হচ্ছে কি কান্তজিউ মন্দির হিন্দুদের আর বৌদ্ধদের মন্দিরের ছবি দেওয়া হচ্ছে। 200 টাকার নোটে দেওয়া হচ্ছে মসজিদের ছবি, সাথে মন্দিরের ছবি, তারপর প্যাগোডার ছবি, তারপর গির্জার ছবি। আরে বাবা, তোমার দেশ কিন্তু খাতায় কলমে তোমার, অঘোষিতভাবে বিক্রি হয়ে যাচ্ছে। কত চরম ধৃষ্টতা। আমি তীব্র প্রতিবাদ করছি এবং অর্থ মন্ত্রণালয়কে বলবো, এইরকম ধৃষ্টতা থেকে তারা সংযত থাকবে। নতুবা আগে ফেসিবাদকে যেভাবে তাড়িয়েছে, এইসব সিআইএ, মোসাদ আর রয়ের এজেন্ট উপদেষ্টারা পালানোর জায়গাও খুঁজে পাবে না। কারণ পালানোর গর্তগুলো তো এখন আগে যারা আছে তারাই পালায় আছে, এখন আর জায়গা নাই, এখন আর জায়গা নাই। এদেরকে এই বাইরেই থাকতে হবে আর জনগণের পিঠা খাইতে হবে। 20 টাকার নোটে 60 গম্বুজ মসজিদ ছিল, খান জাহান আলী রহমতুল্লাহ যেটা করে গেছে, এটা বাদ দিয়া দেওয়া হচ্ছে কান্তজিউ মন্দির, এটার ছবি, আর বৌদ্ধদের ছবি, ওই প্যাগোডার ছবি। আর 200 টাকার নোটে দিচ্ছে একদিকে মসজিদের ছবি, আরেকদিকে মন্দির, তারপর প্যাগোডা, তারপর গির্জা। এটা মেনে নিবেন? মেনে নেওয়ার মতো তো বিষয় না। এ মন্দির আর গির্জার ছবি পকেটে নিয়ে নামাজ পড়বেন, আপনাদেরকে কোথায় পৌঁছাইতেছে। তা এখন কি করতে হবে আমাদের? এই মন্দির আর গির্জার ছবি জুতা এক বাক্সে রাখতে হবে, টাকাগুলো আরেক বাক্সে। চোরে একসাথে দুইটা, জুতাও পাইলো, টাকাও পাইল।
দর্শক, যার বক্তা শুনলেন উনি একজন বাংলাদেশের মৌলানা সাহেব, একজন বক্তা, নাম আব্বাসী হুজুর বলে সবাই ডাকে। 20 টাকার নোটে মসজিদের ছবি ছিল, আপনারা জানেন বাংলাদেশে। এখন সেটা 20 টাকার নোটে মন্দিরের ছবি হিন্দুদের এবং বৌদ্ধদের মন্দিরের ছবি লাগানো হবে। উনি পরিষ্কার বলে দিয়েছেন, যদি এই নোট যদি চেঞ্জ না হয় তাহলে যেমন এর আগের যে সরকারকে আমরা তাড়িয়েছি, হাসিনাকে সরকারকে যেমন তাড়িয়েছি, এবং এই যে উপদেষ্টা আছে, হ্যাঁ, এরকম যে উপদেষ্টা আছে পালাবার জায়গা পাবে না, আমরা কোনো রকমভাবে মেনে নেব না, এটাই বোঝানোর চেষ্টা করেছে।
200 টাকার নোটে এক সাইডই থাকবে মন্দিরের ছবি আর এক সাইডই থাকবে মসজিদের ছবি। তা উনি বলতে চাইছেন যে মসজিদের ছবি থাকবেন এক সাইডে, মন্দিরের ছবি থাকবেন। এই যে মন্দিরের ছবি পকেটে করে মানে টাকা নিয়ে নামাজ আমরা পড়তে যাব, এটা সম্ভব না। মন্দির গির্জার ছবি নিয়ে আমরা নামাজ পড়তে যাওয়া যাবে না। হ্যাঁ, তাহলে জুতো যেমন ভাগে খুলে রাখা হয় তেমন ভাগেই জুতোর পাশে টাকা রেখে দিতে হবে, চোরে দুটোই নিয়ে যাক। এখন কথা হচ্ছে, আমরা জানি যে বাংলাদেশে টাকায় ছবি আছে মুজিবর শেখ, হ্যাঁ, যেটা যারা দেশ স্বাধীনের জন্যে যারা লড়াই করেছে, যেরকম ইন্ডিয়াতে মহাত্মা গান্ধীর ছবি আছে আমরা জানি, এবং অপর পিঠে অনেক 500 টাকা নোটে দেখবেন লাল কেল্লার ছবি আছে। বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ জনগণ এটাই চাই, এটাই বলেছে একবার কিছু সাধারণ জনগণ যে এতদিন ধরে মসজিদের ছবি টাকাতে ছিল, তাহলে হিন্দু মানুষরা কীভাবে ব্যবহার করেছে, তাদের কোনো সমস্যা হয়নি। আর এখন যদি লোটে যদি হিন্দু মন্দির ছবি লাগানো হয় তাহলে কেন সমস্যা হবে? নিরপেক্ষভাবে বিচার করলে তাহলে কেন সমস্যা হবে? এখন কথা হচ্ছে, অনেকেই চায় এটা যে না থাকুক হিন্দুদের মন্দিরের ছবি আর না থাকুক মুসলিমদের মসজিদের ছবি, কোনো ঐতিহাসিক দেশের কোনো ঐতিহাসিক কোনো ছবি থাকুক, এটা আমরা কোনো প্রতিহিংসা চাই না। হ্যাঁ, অনেক সাধারণ মানুষ সেটাই চায়। কিন্তু যে মাওলানা সাহেবের বক্তা শুনলেন, ওনার বক্তার মধ্যে একটা জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে যে মসজিদের ছবি থাকতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু মসজিদ হিন্দুদের মন্দিরের ছবি থাকা যাবে না। এই লোট আমরা কোনো রকমভাবে মেনে নেব না। আর এই যে বিষয়টা আমরা ধিক্কার জানাই। আর যদি সরকারের পরিবর্তন না করে তাহলে যেমন হাসিনা সরকারকে তাড়িয়েছি, তেমন এই সব অনেক উপদেষ্টাও পালানোর জায়গা পাবে না। <laughs> বুঝতে পারছেন? মানে এটা নিরপেক্ষভাবে বিচার করা হলো বলে আমার মনে হয়নি। দর্শক আপনারাই বলুন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন যেটা কেমন ধরনের বিচার বক্তা। <laughs> ওনারা তো মানে বক্তা দেন বেশি মোটামুটি ধার্মিক, আর ধার্মিক বক্তা তো দেন জানি, রাজনীতিক বক্তাও বেশি দেন জানেন আপনারা সবাই। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লোটে হিন্দুদের মন্দিরের ছবি আর মুসলিমদের মসজিদের ছবি থাকা ঠিক হবে, না দুটোই থাকা ঠিক হবে না, না একটাই থাকা ঠিক হবে, যেটা উনি বলছেন যে মসজিদের ছবি থাকা যায় কিন্তু মন্দিরের ছবি থাকা যায় না? অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন। আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। অনেক সুস্থ থাকবেন। নমস্কার।